নররক্ত এখনও লাগে মায়ের পুজোয়। সারা বছর মা থাকেন জলে নিমজ্জিত। আমি বলছি 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ পূর্ব বর্ধমান জেলার ক্ষীরগ্রামে অধিষ্ঠাত্রী মা যোগাদ্যার কথা। মায়ের ইতিহাসের সূচনা রামায়ণের সময় থেকে। রাবণের অন্যতম ভাই মহিরাবণ ওরফে অহিরাবণ পাতালে বাস করতেন। পাতালপুরীতে তার আরাধ্যা ছিলেন মা ভদ্রকালী। মায়ের উদ্দেশ্যে দেয়া হতো নরবলি। একবার শ্রীরাম ও তার ভাই লক্ষ্মণকেও মহিরাবণ বন্দী করেন এবং তাদের বলি দিতে চান। তারপর বীর হনুমান পাতালে প্রবেশ করেন এবং মহিরাবণকে হত্যা করেন। রাম লক্ষ্মণকে নিয়ে হনুমান যখন ভূপৃষ্ঠে ফেরত আসবেন, সেই সময় মা ভদ্রকালী হনুমানকে বলেন তাকেও সাথে নিয়ে যেতে এবং মর্তলোকে কোথাও প্রতিষ্ঠা করতে। হনুমান তখন কোথায় প্রতিষ্ঠা করা হবে তা জানতে চাইলে মা জানান, ক্ষীরগ্রামে যেখানে মা সতীর ডান পায়ের বুড়ো আঙুল পতিত হয়েছিল সেখানেই তাকে প্রতিষ্ঠা করতে। ভদ্রকালী হয়ে ওঠেন মা যোগাদ্যা। কথিত আছে মর্তলোকেও নরবলি অব্যাহত ছিল। বহু যুগ পর মায়ের নির্দেশেই নরবলি প্রথা বন্ধ হয়। কিন্তু আজও মায়ের পুজোয় বুক চিরে রক্ত দেওয়ার প্রচলন রয়েছে। তাছাড়াও মনস্কামনা পূর্ণার্থে অসংখ্য ছাগ বলি ও মহিষ বলি হয়। কথিত আছে ইতিহাসে অসংখ্য আক্রমণে মায়ের মূর্তি চুরি যায়, আবার মায়ের মাহাত্ম্যে সেই মূর্তি ফেরতও আসে। কিন্তু একবার গ্রামবাসী স্থির করেন সত্যিই মূর্তি চুরি হয়ে গিয়েছে। মান্যতা আছে তখন নবীন ভাস্কর পুরনো মূর্তির আদলেই মায়ের একটি নতুন মূর্তি তৈরি করেন। চুরির আশঙ্কায় শত্রুদের চোখ থেকে বাঁচাতে মায়ের মূর্তিকে ক্ষীরদিঘির জলে নিমজ্জিত রাখা হয়। প্রতি বছর বৈশাখ সংক্রান্তিতে সূর্যোদয়ের আগে মা জল থেকে উঠে আসেন। ওই দিন মায়ের মহাপুজো। লক্ষাধিক মানুষ ছুটে আসেন মাকে একবার স্পর্শ করতে। ভক্তরা মায়ের মূর্তিতে অনবরত জল ঢালেন, তা না হলে মায়ের মূর্তি নিজে থেকেই উত্তপ্ত হতে থাকে। সারাদিন তিনি দর্শন দেন, মধ্যরাত্রে আবার তিনি ক্ষীরদিঘির জলে নিমজ্জিত হন। তবে 2000-এর দশকে ক্ষীরদিঘি সংস্কারের সময় আরেকটি মা যোগাদ্যার মূর্তি পাওয়া যায়। মূর্তিটি দেখলে বোঝা যায় তা কোনো নবনির্মিত মূর্তি নয়। সবাই এই সিদ্ধান্তে আসেন যে এটাই মা যোগাদ্যার আদি মূর্তি। মায়ের এই মূর্তিটি সারা বছর আপনারা দর্শন করতে পারবেন। তাই মহাপুজোয় হোক কিংবা অন্য দিনে সময় করে পারলে ঘুরে আসুন ক্ষীরগ্রামের মা যোগাদ্যা সতীপীঠ।